ছোট্ট একটি গ্রামের এক পাশে রয়েছে ঘন জঙ্গল আর অন্য পাশে একটি নদী। এই নদীর পাশে বাস করে এক কৃষকের পরিবার। কৃষকের ছেলে রাজুকে বিয়ে দেওয়া হলো পাশের গ্রামের এক বোবা মেয়ে রানীর সাথে। আজ তোর বিয়ে রানী, তোকে খুব সুন্দর দেখাচ্ছে। ভয় পাস না রানী, সব ঠিকঠাক মতো হবে। নতুন বাড়িতে সবাই তোকে অনেক ভালোবাসবে। ওই ছেলে সব জেনে শুনেই তোকে বিয়ে করতে চেয়েছে।
হলো তোমাদের আর কত দেরি করবে? বরযাত্রীরা তো চলে এসেছে।
এই তো রানীকে সাজানো শেষ। আমাদের মেয়েকে কত সুন্দর লাগছে না?
হ্যাঁ, ভেবেছিলাম মেয়েটার এই অবস্থার কারণে কেউ ওকে কোনোদিন বিয়ে করতে চাইবে না, আর বউ সাজেও দেখা হবে না আমার। কিন্তু সৃষ্টিকর্তা আমার এই আশা আজ পূর্ণ করে দিয়েছেন।
সত্যি রাজু ছেলেটা অনেক ভালো, আর ওর পরিবারের সবাইও। বিয়ের পর তুই ওদের কাউকে কষ্ট দিস না মা, সবসময় হাসি খুশি থাকবি।
হয়েছে হয়েছে, ওকে আর বোঝাতে হবে না, এমনিতেই দেরি হয়ে গেছে। আমার মেয়ে কথা না বলতে পারলে কি হবে, সব বুঝে ঠিকই।
বিয়ের পর রানী আসে রাজুর বাড়িতে। রাজুর বাড়ির সবাই রানীকে ভালোবাসে, কিন্তু রানীর বোধহীনতা সবার মনে একটা কষ্টের ছায়া ফেলে।
তুমি খুব সুন্দর রানী।
ভাইয়া, ভাবি তো অন্যদিকে তাকিয়ে আছে, তোর কথা শুনতেই পাইনি। তোর দিকে তাকানোর পর আবার বল কথাটা।
হ্যাঁ ঠিকই আছে। এই তুই এখানে কি করছিস? যা বলছি।
আচ্ছা যাচ্ছি।
রানী তার হাতের ইশারায় রাজুকে ধন্যবাদ জানালো। এভাবে তাদের সংসারে অনেক দিন হয়ে গেল।
ভাইয়া, ভাবি সে কখন থেকে দরজায় দাঁড়িয়ে তোর জন্য অপেক্ষা করছে, তোকে কিছু বলবে মনে হয়।
আমাকে কি বলবে আবার? তোদেরকে কিছু বলেনি?
না, তিথি কত জোর করলো, তবু বৌমা ঠায় দাঁড়িয়ে রয়েছে আর ইশারা দিয়ে তিথিকে বলল তুই আসার পরে বলবি।
আচ্ছা, আমি গিয়ে দেখি কি বলতে চাই ও। <laughs>
ভাইয়ার হাসির শব্দ শোনা গেল যে, ব্যাপার কি?
মা, তিথি, তোমাদের জন্য একটা খুশির সংবাদ আছে।
কি খুশির সংবাদ?
রানী মা হতে চলেছে, আর তোমরা দাদি এবং ফুফু।
সত্যি বলছিস ভাইয়া? ভাবি দেখতে যেমন সুন্দর, তোদের বাচ্চাও দেখতে এমন সুন্দরী হবে।
তা তো হবেই, দেখতে হবে না কার বাচ্চা ও।
তা না হয় বুঝলাম, কিন্তু তোর বাচ্চা যদি বৌমার মতো বোবা হয় আর কানে কম শুনতে পায় তখন কি হবে?
আসতে বলো মা, ভাবি কিন্তু ওখানেই দাঁড়িয়ে আছে।
ও, আমি খেয়াল করিনি কখন এসে দাঁড়িয়েছো এখানে। বৌমা, তুমি রাগ করো না, আমি তো এমনিই বলেছিলাম।
না মা, চিন্তার কিছুই নেই। আমি নিশ্চিত যে আমাদের বাচ্চা সুস্থ সবলই হবে। তুমি কি বলো রানী?
রানী মাথা নেড়ে সায় দিল। গ্রামের মানুষ রানীর অনাগত বাচ্চা নিয়ে নানা কথা বলল। কেউ কেউ রানীকে ভয় দেখালো এসব বলে যে ডাইনি বা অন্য কেউ রানীর উপর জাদু করেছে, তাই রানীর বাচ্চাও রানীর মতো হবে।
রানী, তুমি খামোকায় ভয় পাচ্ছ। ডাক্তার সাহেব তো বলেছে আমাদের বাচ্চা একদম সুস্থ আছে, কোনো ভয় নেই। সাধু বাবার কাছে গিয়ে কি করবো আমরা?
রাজু, বৌমা যখন বলছে তখন ওকে নিয়ে যা একবার সাধু বাবার কাছে, বৌমার মনের ভয়ও কমবে, আর তোরাও না হয় নিশ্চিত হলি।
নিয়ে যা ভাইয়া, আমাদের গ্রামের সাধু বাবা অনেক ভালো, সে তোদেরকে কোনো খারাপ পরামর্শ দেবে না।
আচ্ছা, তোমরা যখন বলছো আমি নিয়ে যাচ্ছি ওকে।
আয় আয়, তোর মা আমাকে আগেই বলে রেখেছিল যে তোরা আসবি। বস আমার সামনে।
তাহলে তো আপনি কারণও জানেন আমাদের এখানে আসার। এবার ভালো কিছু বলে রানীর কষ্ট দূর করে দিন।
ঠিক আছে, দেখি তোর বউয়ের হাত।
রানী, তোমার হাত দেখাও সাধু বাবাকে।
যা সন্দেহ করেছিলাম তাই হয়েছে।
কি হয়েছে সাধু বাবা?
তোর বউ জন্ম থেকে বোবা না, তার রূপ দেখে অহংকারের বশে এক ডাইনি তাকে বোবা বানিয়ে দিয়েছে। সাথে অভিশাপও দিয়েছে যে ওর কোনো কন্যা সন্তান হলে সেও বোবা হবে।
বলছেন কি সাধু বাবা, এখন এই অভিশাপ থেকে মুক্তি পাওয়ার উপায়?
এই নে, এটা একটি জাদুকরী ফল। এই ফল রানীকে খাওয়ালে তোর বাচ্চার উপর থাকা সব অভিশাপ কেটে যাবে। সে হয়তো নিজেও আবার কথা বলতে পারবে।
সত্যি বলছেন সাধু বাবা? শুধু এই ফলটা খাইয়ে দিলে ও সুস্থ হয়ে যাবে?
ব্যাপারটা তুই যতটা সহজ ভাবছিস ততটাও সহজ না আসলে। এই ফল খাওয়ার পর তোর বউয়ের আবেগ অনুভূতি অনেক কমে যাবে। তার মনে সবসময় একটা যন্ত্রণা অনুভূত হতে থাকবে। যতক্ষণ না পর্যন্ত এসব কাটিয়ে হেসে উঠতে পারছে ততক্ষণ পর্যন্ত এই ফল ওর শরীরে কাজ করবে না।
আমরা ওকে কিভাবে হাসাবো বাবা?
সেটা তোরাই ভালোভাবে জানিস। ও কিসে খুশি হবে সেটা আমি কিভাবে বলবো? ওকে আমি ফলটা খাইয়ে দিয়েছি, এখন তুই ওকে বাড়ি নিয়ে যা।
ভাইয়া, ভাবির কি হয়েছে? সাধু বাবার কাছ থেকে তোরা আসার পর দেখলাম সে কখন থেকে মনমরা হয়ে বসে আছে। কি এমন বলেছে সাধু বাবা?
তিনি বলেছেন তিথির রূপের কারণে ও আর ওর বাচ্চার উপর এক ডাইনির অভিশাপ আছে। সেই অভিশাপ কাটাতে তিনি রানীকে একটা ফল খেতে দিয়েছেন। ওই ফলটা খাওয়ার পরই রানীর এই অবস্থা। এখন যে কোনো মূল্যেই হোক রানীকে হাসাতে হবে, নয়তো ফলটা কার্যকারিতাই বৃথা যাবে।
ও, এই কথা। ভাইয়া তুমি চিন্তা করো না, আমি ভাবিকে হাসিয়েই ছাড়বো।
দেখ চেষ্টা করে পারিস কিনা। আমি তো অনেকক্ষণ চেষ্টা করে পারলাম না।
ভাবি, আমি কিভাবে সেজেছি দেখো, তোমার হাসি পাচ্ছে না? তোমার চোখ দিয়ে তো উল্টো পানি গড়িয়ে পড়ছে। কেঁদো না ভাবি, আমি তোমাকে মজার একটা কৌতুক বলছি, এটা শুনলে তুমি নিশ্চিত হাসবে।
কি রে, তুই এমন ভূত সেজে তোর ভাবির কানে কানে কি বলছিস? এ কি, বৌমা তো দেখছি মন খারাপ করেছে তোর কথা শুনে। কি এমন বলেছিস তুই? দাঁড়া, তোকে দেখাচ্ছি।
না মা, বিশ্বাস করো আমি ভাবিকে তেমন কিছুই বলিনি, আমি তো ভাবির মন ভালো করার চেষ্টা করছিলাম।
এমনিতেই বৌমা কত চিন্তায় আছে এই অবস্থায়, তার উপর তুই আবার ওকে উল্টোপাল্টা কথা শোনাচ্ছিস। আজ তোর একদিন কি আমার একদিন।
এ কি মা, রুটির বেলনি নিয়ে কোথায় যাচ্ছ?
তোর বোনকে শায়েস্তা করতে। এমনিতে তোর কোনো কাজকর্ম নেই ঘরে, এখন আবার আমার বৌমাকে বিরক্ত করছে। দাঁড়া দেখাচ্ছি ওকে।
মা, তুমি ভুল বুঝেছো আমাকে, মেরো না আমায়।
মা, ওকে ছেড়ে দাও, আমি বলছি আসল ঘটনা তোমাকে, যে ও কেন এমন করছে।
ও তো সারাদিনই এসব করে বেড়ায়, ওর আবার কোনো ঘটনা থাকা লাগে?
হা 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 হা, হয়েছে মা, থামুন, তিতিকে আর মারবেন না। তিতি তো আমাকে হাসানোর চেষ্টা করছিল, ওর কোনো দোষ নেই।
আমি কি কানে ভুল শুনলাম? একটা সুন্দর মেয়েলি কণ্ঠ আমাকে বলল তিতিকে না মারতে।
আমিও তো শুনলাম, কিন্তু এই ঘরে তো আমরা তিনজন বাদে আর কেউ নেই।
তার মানে কি রানী কথা বললো আমাদের সাথে?
কিন্তু এ কিভাবে সম্ভব?
হ্যাঁ মা, আমি আপনাদের সাথে কথা বলেছি, আমার কণ্ঠ ঠিক হয়ে গেছে, কানেও সব ঠিকঠাক ভাবে শুনতে পাচ্ছি।
সাধু বাবার দেওয়ার ফল তাহলে সত্যিই কাজ করছে। আর তিথি, তুই তোর ভাবিকে অবশেষে হাসাতে পেরেছিস। কিভাবে যে আমি উপরওয়ালার শুকরিয়া আদায় করব জানি না।
আমার বাচ্চার এখন আমার মতো অসুস্থ হবে না, আমার মতো অভিশপ্ত জীবন বয়ে বেড়াতে হবে না ওকে। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। আমি বোবা হওয়ার পরেও তোমরা কেউ কখনো আমার সাথে খারাপ ব্যবহার করনি, সবসময় ভালো আচরণ করেছো। আমি সত্যি অনেক ভাগ্যবতী।
তোমার মতো লক্ষ্মী মেয়ের সাথে ভালো আচরণ না করে পারা যায়? অল্প কদিনেই তুমি আমাদের সবার মন জয় করে নিয়েছো।
ভাবি, তোমাকে কথা বলতে দেখে আমার খুব আনন্দ লাগছে। আমার মনেও এতদিন অনেক কথা জমা ছিল, কিন্তু তোমাদের বলতে পারিনি, আজ সব বলবো। হে জাদুর আয়না, বল আমাকে, পৃথিবীর সবচেয়ে নিখুঁত মেয়েকে, সবচেয়ে সুন্দর হাসি কার?
শ্যামপুর গ্রামের রানী নামে মেয়ে হচ্ছে সবচেয়ে নিখুঁত, আর ওর হাসি হচ্ছে সবচেয়ে সুন্দর হাসি।
কি বললি তুই? নামটা চেনা চেনা মনে হচ্ছে। আমি না অনেক বছর আগে ওই মেয়েকে অভিশাপ দিয়ে ওর মুখের ভাষা কেড়ে নিয়েছিলাম। তখন থেকে তোর মুখের হাসি উড়ে গিয়েছিল, আর আমি ছিলাম সবচেয়ে সুন্দর হাসির নিখুঁত মেয়ে। ওই বোবা মেয়ে আবার কিভাবে নিখুঁত হয়?
তোমার অভিশাপ তো কখন কেটে গিয়েছে। ওই মেয়ে আবার কথা বলা শুরু করেছে, আবার হাসা শুরু করেছে, তাই ওই এখন সবচেয়ে সুন্দর আর নিখুঁত।
না, এ আমি কিছুতেই হতে দেব না। শুধু ওর মুখের ভাষা কেড়ে নিয়ে ভুল করেছি আমি। এবার ওর মুখ এমন ভাবে বিকৃত করব আমি যেন ও আয়নার সামনেও দাঁড়াতে না পারে। নিখুঁত হওয়া তো দূরের কথা।
বৌমা, এই নাও, এই ফলটা খাও, তোমাদের দুজনের স্বাস্থ্যের জন্য ভালো হবে।
আচ্ছা মা, আমি বাইরে বসে খাচ্ছি। দুজন? ও, তার মানে এক ঢিলে দুই পাখি মারতে পারবো আমি। যাই, আমার কাজ শুরু করি।
ওফ, ধাক্কা লেগে আমার হাত থেকে আপেলটা পড়ে গেল।
দুঃখিত মা, আমি অন্ধ মানুষ, তোমাকে দেখিনি।
সমস্যা নেই।
বুড়ির বেশে থাকা ডাইনি একটা বিষাক্ত আপেলের সাথে রানীর আপেল পাল্টে দিল। এই নাও তোমার আপেল, ধরো খাও, আমি মুছে দিয়েছি, কোনো সমস্যা নেই।
জি ঠিক আছে, কিন্তু আপনি তো অন্ধ, কিভাবে বুঝলেন ওটা আপেল ছিল?
আরে অন্ধ মানুষ আমি, অমন কত ফলমূল খেলাম জীবনে, এখন হাত দিয়ে ধরলেই বুঝি কোনটা কি ফল।
জি বুঝতে পেরেছি, একসময় আমিও আপনার মতো বোবা ছিলাম, কদিন আগে সুস্থ হয়েছি।
এবার তুমি ফলটা খাও তাড়াতাড়ি। রানী পুরো আপেলটা বুড়ির সামনেই খেয়ে শেষ করলো, কিন্তু রানীর কিছুই হলো না।
এ হলো কিছুই বুঝলাম না, আমার বিষাক্ত আপেলের প্রভাব কমে গেল নাকি? এই আয়না, পৃথিবীর নিখুঁত মেয়ে কি এখনো ওই বোবা মেয়েটাই নাকি আমি?
ওই মেয়েটা এখনো সবচেয়ে নিখুঁত আর সুন্দর, তবে তুমিও এখন সেরা একদিক দিয়ে।
কোন দিক দিয়ে?
আবার সামনে এসে দাঁড়াও, তাহলেই বুঝবে।
এ কি, আমার চেহারার এই অবস্থা হলো কি করে?
রানীর পেটে থাকা বাচ্চাটাও জাদু জানে, কারণ রানী সাধু বাবার দেওয়া ফল খেয়েছিল। তুমি আপেলটা পাল্টানোর পর ও জাদু দিয়ে আবার আপেলটা পাল্টে দিয়েছে ওর মাকে বাঁচানোর জন্য। আর তুমি হয়ে গেছো পৃথিবীর সবচেয়ে অসুন্দর মেয়ে। <laughs>
কিছুদিন পর রানীর সুন্দর ফুটফুটে এক মেয়ে হয়।